তৈরি করেছে। ফেরাউনের মতো দাম্ভিক মানুষ পৃথিবীতে খুবই কম, অহংকারী। আলা ফিল আরদ, জমিনের মধ্যে সে এক উঁচু আসনে আসীন ছিল। তার কাজ ছিল ওয়াজআলা আহলাহা শিয়া, সে তার অধীনস্থদেরকে দলে দলে ভাগ করে দিয়েছিল, দলে দলে আলাদা করে দিয়েছিল। ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম, এবং তাদের মধ্য থেকে একটা শ্রেণীর উপরে তার নিপীড়ন ও জুলুমের পরিমাণটা ছিল অধিক পরিমাণ। বনি ইসরায়েল সম্প্রদায়, তারা ছিল মোল্লার জাতি, তারা ছিল মৌলবী। সে সময় মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী বনি ইসরায়েল সম্প্রদায় তারা ছিল মোল্লা, তাদের উপরে নিপীড়নটা ছিল আরো বেশি। ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম, তাদের সন্তানদেরকে, পুরুষদেরকে হত্যা করত আর নারীদেরকে উন্মুক্ত ছেড়ে দিত। মূল তাদের কার্যক্রম ছিল শিয়া, দলে দলে বিভক্তিকরণ। আল্লাহ তাআলা দলে দলে বিভক্ত, এটা অপরাজনীতির একটি অংশ। আমাদের দেশ, সারা বিশ্ব, খুব কষ্ট লাগে, খুব আশ্চর্য লাগে। আপনারা নাম দিয়েছেন, আমরা এখানে আজকে আলোচ্য বিষয় দিয়েছি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমন্ডলে সর্বত্র ইসলামী হুকুমত। এটা ইংরেজি কি জানেন? ইসলামিক স্টেট, এটা সংক্ষেপ আইএস। এই পবিত্রতম নামকে সারা বিশ্বের জালিমেরা কুলুষিত করেছে। তাদের পক্ষ থেকে কিছু মানুষকে সাজিয়ে কালো মুখোশ পরিধান করিয়ে ইসলামের নাম দিয়ে, ইসলামের পতাকা তাদের কাঁধে তুলে দিয়ে বিভিন্ন জুলুমের ভিডিও, বিভিন্ন জুলুমের চিত্রগুলোকে সারা বিশ্বের কাছে তুলে দিয়ে তারা আইএস নামক স্বীকারোক্তি দিয়ে আইএস নামের যে ব্যাখ্যা, ইসলামিক স্টেট, ইসলামী হুকুমত, এই শব্দটাকে তারা কলুষিত করে সারা পৃথিবীর মানুষের কাছে এটাকে কলুষিত করেছে। এটাকে পাপের একটি প্ল্যাটফর্ম হিসেবে তারা চিহ্নিত করেছে। এর ষড়যন্ত্র প্রতিটি ধাপে ধাপে, প্রতিটি মুহূর্তে সারা পৃথিবীব্যাপী, সারা দেশব্যাপী চলতেছে। আপনি সুন্দর একটা নাম দিবেন, হিজবুত তাওহীদ নাম দিবেন, এক পাপের গোষ্ঠী, এক জালেমের গোষ্ঠী হিজবুত তাওহীদের মতো পবিত্র একটি নাম তারা দখল করে বসে আছে। আছে না? অথচ হিজবুত তাওহীদ কত পবিত্র একটা নাম। চোরেরা, ডাকাতেরা, লুণ্ঠনকারীরা এই নামটা ছিনিয়ে নিয়েছে। এবং যুগে যুগে যত ইসলামী সংগঠনের নামগুলো দাঁড় করানো হয়েছে, প্রত্যেকটা নামকে কলুষিত করবার জন্য তারা চক্রান্ত করেছে। এটা আপনি কোন নামটা নেবেন? আমরা এমন চক্রান্তের বেড়াজালে আবদ্ধ, এমন চক্রান্তের জালে আমরা আচ্ছাদিত। এখান থেকে আমাদের উদ্ধার হতে হবে। আমরা যে সমস্যার মধ্যে আছি, ফেরাউনের সমস্যা, তা হচ্ছে আমরা দলে দলে বিভক্ত, যা ছিল ফেরাউনের স্বৈর শাসনের একটি মূলনীতি। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা আনআমের মধ্যে শেষ করে দিচ্ছি, সাত নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠায় ঘোষণা করছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম। নবী আপনি বলে দিন যে তিনি সক্ষম তোমাদের প্রতি শাস্তি পাঠাবার জন্য আকাশ থেকে, আসমান থেকে, ঊর্ধ্ব জগৎ থেকে।
আও মিন তাহতি আরজুলিকুম, তোমাদের পায়ের নিচ থেকে, তোমাদের পাদদেশ থেকে, তোমাদের ভূখণ্ড থেকে তিনি শাস্তি দিতে সক্ষম। মহান রব উপর থেকেও শাস্তি দিতে পারে, মহান রব মাটির নিচ থেকে, পায়ের নিচ থেকে শাস্তি দিতে পারেন। আর একটি শাস্তি আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছে, আও ইয়ালবিসাকুম শিয়া, আল্লাহ তাআলা তোমাদেরকে দলে দলে বিভক্ত করে, বিভক্তির চাদর তোমাদের শরীরে লাগিয়ে, বিভক্তির চাদর তোমাদের গায়ে লাগিয়ে তোমাদের একে অপরের প্রতি অত্যাচারের এক মহা জুলুম এর ব্যবস্থা আল্লাহ তাআলা করতে পারে। ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, যে তারা একে অপরকে শাস্তি দিতে থাকে। দলে দলে বিভক্ত হবে, ওরা এদের বিরুদ্ধে উঠবে, এরা এদের বিরুদ্ধে উঠবে। এই দল যখন ক্ষমতায় আসবে অপর দলের উপরে জুলুম করবে, ওই দলকে আবার যখন ক্ষমতায় আনা হবে তারা আবার এই দলের উপরে জুলুম করতে থাকবে, যেটা আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। যখন আওয়ামী শাসন বিএনপি জামাত নির্যাতিত এবং আম জনগোষ্ঠী নির্যাতিত, যখন আবার বিএনপি শাসন আসবে তখন আবার অপর জামাত, অপর দল, আওয়ামী তারা নির্যাতিত হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়ালবিসাকুম শিয়া, আমি তোমাদের মধ্যে এই শাস্তিটা ঢুকিয়ে দিয়েছি যে দলে দলে বিভক্ত হওয়ার যে একটা আযাব, এটা আমি তোমাদের মধ্যে দিয়ে দিয়েছি। এই জন্য বিভক্ত হওয়া, আলাদা হওয়া, ডিসপিউট হওয়া, ডিভাইডেড হওয়া, জুদা হওয়া, বিচ্ছিন্ন হওয়া, এটা রবের পক্ষ থেকে একটি আযাব। আমরা কি আযাবের আওতায় আসতে চাই? না। এটার বিপরীত শব্দ হচ্ছে ঐক্য। এটার বিপরীত শব্দ হচ্ছে একচ্ছত্র, এক তন্ত্র এবং এক মন্ত্রে কোরআন ও সুন্নাহর সুশীতল ছায়ায় ঐক্যবদ্ধ হওয়া, এটাই হচ্ছে বিপরীত শব্দ। বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ একক রজ্জুকে তোমরা ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরো, এটা মহান রবের নির্দেশ। মুআজ্জাজ মুহতারাম, অনেক কথা, সব মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিটি জায়গায় আমাকে দায়িত্ব নিতে হবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডল, প্রতিটি জায়গাতে আমাকে ভূমিকা নিতে হবে। শুরু করতে হবে আমার ব্যক্তি জীবন দিয়ে, নিজেকে আদর্শ উজ্জীবিত করা, নিজেকে কোরআন সুন্নাহর আদর্শে উজ্জীবিত করা। আমি হবো একটা কোরআন সুন্নাহর রোল মডেল, আমি পথ দিয়ে হেঁটে যাব, মানুষ আমার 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 কাছ থেকে দিক শিখবে, মানুষ আমাকে দেখে পরিবর্তন হবে। সর্বপ্রথম নিজের জীবনটাকে কোরআন সুন্নাহর আলোয় উদ্ভাসিত করতে হবে। পরিবারকে সাজাতে হবে, পরিবারের প্রতিটি সদস্য আমার অধীনস্থ, তার উপরে তো আমার ক্ষমতা, আমার দর্পণ, আমার আধিপত্য তো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাবা মা, আমার ভাই বোন, আমি সেই রাষ্ট্রের উপরে আমি আমার ক্ষমতা চালাতে পারি। এভাবে বিস্তৃত হবে আমাদের শাসন ব্যবস্থা, এভাবে বিস্তৃত হবে কোরআনী শাসনের আলো, এভাবেই সারা দুনিয়াব্যাপী কোরআন ও সুন্নাহর আলোয় আলোকিত হবে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, বিভ্রান্তি থেকে ফিরে আসতে হবে। আমাদের দেশের একশো নব্বই বছরের শাসন যারা করেছিল ইংরেজ শাসকরা, তাদের মূল প্রতিপাদ্য ছিল ডিভাইডেড এন্ড রুল। তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো, বিভেদ সৃষ্টি করো, জাতিকে জাতিতে আলাদা করে দাও, তারা দাঙ্গায় লিপ্ত হবে, আমরা নির্বিঘ্নে শাসন কার্য চালাবো। এটা ছিল ইংরেজদের এই মূলনীতি তারা ফেরাউন থেকে নিয়েছিল, যে কথা আমাদেরকে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে। আমাদেরকে কয়েকটি মূলনীতি দিয়েছেন সূরাতুল আনফালের মধ্যে, সেগুলো আমরা দেখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি ক্ষুদ্র পরিসরে যে কথাটি বললাম, আমাদের সকল ঐক্যবদ্ধ হয়ে কোরআন ও সুন্নাহর জন্য ভূমিকা নিয়ে, দ্বীনের জন্য ভূমিকা নিয়ে, সকল ঝুঁকিকে মাথায় নিয়ে আমাদেরকে অগ্রসর করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।